বন্ধুরা
নমস্কার বন্ধুরা, ভিলপুরি গেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা পুকুর থেকে জাল টানা নিয়ে মাছ ধরছি, দেখি কি মাছ পাই। সেই মাছ দিয়ে আজকে রেসিপি শেয়ার করব। আপনারা দেখুন পুরো ভিডিওটা, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এ ভাই এ ভাই এ ভাই,
বন্ধুরা আমি একটা মাছ পেয়েছি,
ডিম কই দেখি।
এটা কিন্তু ডিমালা বন্ধুরা, এই যে
ওই ভোলা ওই
এটা কিন্তু নিয়ে নেব।
ঘুরতে কেমন
বন্ধুরা মোচা কিন্তু কাটা দিয়েছে, আমি কিন্তু একটা মোচা পেয়েছি,
আমি
এই যে এটা পেয়েছি বন্ধুরা।
তোর গলার মধ্যে নেমে চলে গেছে।
এই যে এই যে পাততলায়, বাম পাততলায় পেয়েছো বন্ধুরা? আমার পাততলায় কিন্তু একটা বড় মাছ বেঁধেছে, কি মাছ আমি বলতে পারছি না, আমার ঠাম্মা ধরছে, আমি ধরতে পারছিলাম না তো। এই যে ব্যাগের মধ্যে দাও।
কি সেই লেভেলে।
এই যে বন্ধুরা, এই যে এই টেম্পু মাছটা কিন্তু আমার পায়ের তলায় পড়েছিল, এইটা পেয়েছি টেম্পু মাছটা।
কি টানা দিয়ে একটা বড় একটা মোচা পেয়েছি।
ওই পুকুরে তিনটে মোচা চিংড়ি পেয়েছি আর একটা টেম্পু মাছ পেয়েছি, আর কিছু মৌটি মাছ চিংড়ি মাছ পেয়েছি। এবার এই পুকুরে মোচা চিংড়ি ধরবে ঠাম্মা হাত চাপা করে, দেখি হাত চাপা করে আরো কি মাছ পাওয়া যায়।
আমার ঠেলা দে, তাছাড়া আমার ঠেলা দে, দে না আমি ঠেলা দিই।
না আমার পাতলা আমি তুলছি, দুটো খাবো না তো, আচ্ছা নিচে পর্যন্ত যেতে পারছি না তো, দাঁড়া দাঁড়া।
এই কি মাছ ওখানে, কি মাছ?
এই যে আমার পাতলায়, এই যে ওই যে পাইছো,
বন্ধুরা লেপে পড়েছি জলে।
বন্ধুরা আমার পাতলায় পড়েছে একটা মোচা, এই যে ঠাম্মা তুলে নিয়ে এসেছে।
বানাতে
দেখো
দাঁড়া, এবারে এসে দাঁড়া, ধর আমার।
গেছে
এবারে ধরে এই নিয়ে এসে দাঁড়া, আমি ধরি।
এইখানে তো ছিল।
হুম সেটা হয়েছিল। পাইছি একটা, পাইছি একটা। এই যে আমি একটা পেয়েছি। কি জোরে উমোটা ফুটাই দিয়েছে, এটা করছে।
তুই কোথায় যাচ্ছিস?
এই যে ঠাম্মা, ওটা আমাকে মারছে। থাকে
আবার দিবি না খাতি?
না,
তুই একটাও পাবি না খাতে। আমি আবার একটা পাইছি। এই যে বন্ধুরা আমি আবার একটা পেয়েছি, এটা ছেড়ে দেবো।
এ ছোট ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে,
কিরম ছোট, তা
এই যে
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে,
ছেড়ে দে।
এটা ছেড়ে দেবো।
ছেড়ে দে।
আহা চলে ছেড়ে দিলাম, পাইছি তো। আমি আবার একটা পেয়েছি বন্ধুরা, ছোট, এই যে ছেড়ে দেবো এটা।
এ ভাই যা উঠিস।
খালি ছোটটা পাচ্ছি তো কি আমি।
বন্ধুরা আমি একটাও মোচা পাইনি বলে আমাকে একটাও বলছে খেতে দেবে না। আপনারা একটু বলুন ঠাকুরের কাছে যেন আমি এক্ষুনি একটা মোচা পাই।
তুই কখন ছাড়বে ভিডিও তারপর বলবে ঠাকুরের কাছে।
এই যাও
আমি খেলা বলে খেলা করিনি বলে সব পার সাঁতার যাচ্ছে, তোমরা বোঝো না কেন?
আসো আসো আসো, এদিকে আসো। হাত পা আরো লম্বা হলে আরো লম্বা সাঁতার কাটতে পারবা।
যাও, ঠাকুর যাও, আমার ধারে আমার আমার ধরবে না।
এ তিরিশ হয়তো একটা নিয়ে
এই তো ধান নেবে, ধান নেবে।
চালিয়ে দাও।
হোল্ড আপ দে না।
এই যে বন্ধুরা দেখুন, এই মাছগুলো পেয়েছি।
বন্ধুরা, হাত দিয়ে এই ন পিস চিংড়ি মাছ পেয়েছে, এই চিংড়ি মাছগুলো কেটে নেব। বন্ধুরা, চিংড়ি মাছ কিন্তু রক্তাল্পতা দূর করে, চর্বি কমাতে সহায়তা করে, এছাড়াও হাড় মজবুতে সহায়তা মজবুত রাখতে সহায়তা করে চিংড়ি মাছ। আর চিংড়ি মাছে আছে প্রচুর পরিমাণে আয়রন, যা রক্তাল্পতা দূর করতে সহায়তা করে। আর এই যে চিংড়ি মাছের মাথায় এই নোংরাগুলো কিন্তু ফেলে দেবো। আর আজকে অনেকদিন পরে একটু মশলা দিয়ে রান্না করব। গরমে প্রতিদিনই খাচ্ছি পাতলা ঝোল, কিন্তু আজকে একটু মশলা দিয়ে রান্না করব। মাঝে মধ্যে দুই একদিন খেলে অসুবিধা নেই। এই যে গায়ে ছেলা পড়ে গেছে, এগুলো কিন্তু খোলা সব ফেলে দেব।
ওই দুদিন আগে নেই, আছে আছে।
উপর দিয়ে ফেলতে হয়।
প্রথমে আদা রসুন একসাথে বেটে নেব। আদা রসুন বাটা হয়ে গেছে, এবার মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। এবার মাছগুলো ভেজে নেব। কড়াইতে সরিষার তেল দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো এক মিনিট ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার আলু ভেজে নেব। সামান্য লবণ, সামান্য হলুদ দিয়ে দেবো। আলু ভাজা হচ্ছে, এখন শুকনো লঙ্কা জিরে ধনে একসাথে বেটে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব।
কড়াইতে দিয়ে দেবো আর একটু সরিষার তেল। তেলের মধ্যে দিয়ে দেবো দু পিস শুকনো লঙ্কা, একটা এলাচ আর এক টুকরো দারচিনি দিয়ে দেবো। সামান্য জিরা ফোড়ন দিয়ে দেবো। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজের সাথে টমেটোগুলো দিয়ে দেবো। লবণ, হলুদ দিয়ে দেবো। টমেটো আর পেঁয়াজ দু মিনিট ভেজে নিয়েছি। এর থেকে টমেটোগুলো তুলে নেব। আর এই টমেটোগুলো কিন্তু যখন মাছ দেবো তখন দেবো। এবার পেঁয়াজের মধ্যে আদা রসুন বাটা দিয়ে দেবো। এবার জিরে ধনে আর লঙ্কা বাটা দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। মশলাগুলো কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলু দিয়ে দেবো। আলুগুলো দিয়ে এক মিনিট কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। তরকারির ঝোল ফুটে উঠেছে। এবার আমি গোলমরিচ গরম মশলা বেটে নেব। দু পিস এলাচ, তিন পিস লবঙ্গ আর একটু দারচিনির টুকরো আর অল্প করে গোলমরিচ দিয়ে দেবো। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা টমেটো আর চিংড়ি মাছ দিয়ে দেবো। এই যে দেখুন আলুগুলো কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে।
এবার সেই পেপারের মধ্যে তো দুটো
মাছ দিয়ে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার গোলমরিচ আর গরম মশলা বাটা দিয়ে দেবো। গোলমরিচ গরম মশলা বাটা দিয়ে এক মিনিট ফুটিয়ে নিয়েছি। আলু টমেটো দিয়ে চিংড়ি মাছের ঝাল রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এই সব এই পেড়ে নিচ্ছি।
বন্ধুরা এবার খেতে দেবো। আর এই চিংড়ি মাছ আলু টমেটো দিয়ে ঝাল করে এই যে মুরগি ছাড়িয়ে রান্না করেছি, একটু লাল লাল করে ঝোল করেছি, দুপুরবেলা পাতলা ঝোল।
বেশ বেশ। আর পুকুরের টাটকা গলদা চিংড়ি, বুঝেছো, পুরো শ্বাসে ভরা। নিজেদের পুকুরের টাটকা গলদা চিংড়ি খুবই ভালো হয়েছে। আর টমেটো আর আলু আর এই গলদা চিংড়ির ঝাল খুবই টেস্ট হয়েছে, খেতে খুবই ভালো হয়েছে। বন্ধুরা, গরমের সময় কম বেশি করে হালকা মশলাযুক্ত খাবারই খাওয়াই বেটার, কিন্তু মাঝে সাঝে একটু মশলা জাতীয় না খেলে হয় না। তাই দিদি আজকে টমেটো আলুর ঝাল আর গলদা চিংড়ি আছে পুকুরের টাটকা, তরকারিটা খুবই খেতে ভালো হয়েছে।
সামনের দিকটা টানি।
বন্ধুরা দেখো, হুম শ্বাসটা বেশি হেভি টেস্ট, বিশেষ করে গলদা চিংড়ির ঠ্যাঙের ভিতর শ্বাসটা খুবই টেস্ট, পুরো শ্বাসে ভরা। আর চিংড়ি মাছ যেহেতু খেয়ে নিয়েছি, এবার লাল লাল দেখতে পাচ্ছেন চিকেন হয়েছে একদম পুরো।
ঝোল হয়েছে।
খেয়ে দেখি কেমন হয়েছে। আহ দারুণ, কিছু আমাকে দেওয়া হয়েছে বন্ধুরা। চিকেনের হালকা হালকা পা পাতলা পাতলা ঝোল হয়েছে, খেতে খুবই দারুণ হয়েছে টেস্টটা। গরমের সময় হালকা মশলাযুক্ত চিকেন খাওয়াই সব থেকে বেটার। বন্ধুরা চিকেনটা খুবই ভালো হয়েছে।
বন্ধুরা, এভাবে চিংড়ি মাছ দিয়ে আলু টমেটোর ঝাল রান্না করে খাবেন, দারুণ লাগবে। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর আমাদের ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
বাই।
বাই।